সব রকমের সবজিতে আছে আপনার অনেক বেশি সময় দিতে হয়, আর এই পেঁপে চাষটা কিন্তু অত বেশি সময় দিতে হয় না। যেমন আজকে ছিললেন, এই জন্যই আপনার এটা অলস মানুষের ফসল হিসেবে পরিচিত।
হবে। আর অবশ্যই
আপনারা ইউরিয়া সার ব্যবহার তো করবেনই না, যে যে কারণে এই ইউরিয়া সার ব্যবহার করেন গাছ লম্বা হয়ে যায়।
এখানে আপনার
কোনো রকমের আশেপাশে পেঁপে চাষ নাই, শখের বসে আসুক আর যেভাবে আসুক, এই যে পেঁপে চাষে আসছেন কিন্তু প্রথমে আপনার ছক্কা হাঁকাইছেন, প্রথমে এই বেটার একটা বাগান তৈরি করছেন। এখানের স্থানীয় কৃষক বলি আর প্রবাসী বলি, প্রবাস জীবন কাটানো আসার পর এই যে যে স্যার একটা বাগান করছে, বাগানটা কিন্তু আসলে দেখবার মতো। প্রথম জীবনে এরকম একটা রিস্ক নিয়ে পেঁপে চাষ করে কিন্তু তিনি সফল। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো সম্মানিত দর্শক, যে জিনিসটা দেখতেছেন এখানে, এটা টোটালি আপনার এই একটা রাজশাহীর একটা পেঁপে বাগান। তো এখানে আপনার শাহীজাতের আছে। তো এই যে দেখতেছেন সেটা টোটালি আপনার লম্বা। তো এটা যেহেতু আপনার একটা রোগবালাই মুক্ত এবং কি স্পেশালি একটা মানিকগঞ্জের একটা ব্র্যান্ড, তো এই জাতটা আপনার সর্বোচ্চ সর্ব বেশি চাহিদা এবং কি কোনো অংশে আপনার কমতি নাই গাছের, প্রতিটা গাছে আপনার ভরপুর মাশাআল্লাহ। আর সবচেয়ে মজার বিষয় হলো এই কোনো রকম রাজশাহীতে কেট থাকে না। যেমন এই যে একটা গোল জাতের পেঁপে, এটার মধ্যে আপনি কিন্তু কেট আছে বা লাটিমের মতো। আর এই যে দেখছেন আপনার রাজশাহী একটা পেঁপে, এখানে কিন্তু কোনো রকম একটা কেট পাবেন না। সেটা আপনাদেরকে কোনো চাপাবাজি বা বিষয় না, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। হুম, এভাবে আপনার কেট থাকে না, একদম মসৃণ চকচকে ঝকঝকে একটা পেঁপে। এই যে দেখেন, এখানে কোনো কেট পাবেন না। এই যে যদিও ছোট, ছোটটা কিন্তু বড় হয়ে যাবে। যখন বড়টা ছিলেন তখন কিন্তু ওই ছোট পেঁপেটা কিন্তু আবার আপনার বড় হয়ে যাবে। তো এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। তো বাগানটা আপনাদেরকে আমি ভিতরে যে একটু প্রবেশ করে দেখানোর চেষ্টা করতেছি। এটা দেখেন, এই যে একদম চুপকা বুটা নিচের দিকে কলসির মতো। দেখেন এই যে, এই যে কাজের পেঁপেটা কিন্তু আপনার খুব মিষ্টি এবং কি বাজারেও আপনার ভরপুর একটা চাহিদা আছে। এই যে দেখতেছেন শেডটা একদম উপর পর্যন্ত শুধু পেঁপে আর পেঁপে। এক একটা গাছে আপনার ধরে আছে অসংখ্য পেঁপে। আবার এখানে দেখবেন এই যে গোল, যদিও গোল হয় কিন্তু এখানে আপনার এটা অনেক বেশি ধরে, গিজিবিজি হয়ে ধরছে, সুন্দর। হুম, তো পেঁপে বাগানটা আপনি এই মানুষ করে এই জন্যই, এটা আপনার অনেক বেশি সময় দিতে হয় না, লং টাইম। যেমন অন্যরকম সব রকমের সবজিতে আছে আপনার অনেক বেশি সময় দিতে হয়, আর এই পেঁপে চাষটা কিন্তু অত বেশি সময় দিতে হয় না। যেমন আজকে ছিললেন, এই জন্যই আপনার এটা অলস মানুষের ফসল হিসেবে পরিচিত। যেন না, যেমন আপনার আজকে ছিললেন আবার ছিললেন, মনে করেন যে এক মাস পরে। অনেকে বিশ দিন পর পর ছিঁড়ে, বিশ দিন পর পর ছিঁড়লে আপনার সার অনেক বেশি লাগে, গাছগুলো লম্বা হয়ে যায়। সেই জন্য আপনার এই যেমন সার পরিমাণ মতো দিয়া ই করতে হবে। আর অবশ্যই আপনারা ইউরিয়া সার ব্যবহার তো করবেনই না, যে যে কারণে এই ইউরিয়া সার ব্যবহার কারণে গাছ লম্বা হয়ে যায়, সেটা তো কখনো করবেন না। যারা করবেন তারা অসাধুর মতো দ্রুত ফল ফুল পাওয়ার জন্য এটা করে, গাছটা শেষ করে দেয়। যেহেতু এটা আপনার দুই বছর মেয়াদি একটা এই পেঁপে জাত, সেই কারণে এটা আপনার এই কোনো রকম এই ভোগান্তিত্ব পড়বে না কৃষক। দুই বছর একবার লাগালে দুই বছর পর্যন্ত আপনি ফলন হারভেস্ট করতে পারবে। এবং কি এই সবচেয়ে মজার বিষয় হলো, এই যে গাছ দেখছেন, এই গাছের মাঝামাঝি আবার পেঁপে দিতে পারবেন। প্রতিটা গাছের মাঝামাঝি আপনারা পেঁপে বসাই দিতে পারবেন। তো এই যে আমি আপনাদেরকে ঘুরাই দেখাইতেছি, চতুর্পাশে কোনো একটা অংশে আপনার কম নাই পেঁপে। এইভাবে ঠিক দুই বছর পর্যন্ত ফল আসতেই থাকবে, ধরতেই থাকবে। তো বাগানটা আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। শুধু একটা দুইটা গাছ দেখায় আপনাদেরকে বলবো না যে এই জাতটা চাষ করেন। পেঁপে জাত যদি চাষই করেন ঠিক এই জাতটা চাষ করবেন, তবে একটা কৃষক কখনো এই পথ হারাবে না। অনেকে আপনার ভুলভাল জাত জাত চাষ করে নিঃস্ব হয়, তাদের উদ্দেশ্যে শুধু বলা, এরকম একটা জাত চাষ করবেন যে জাতটা আপনার টোটালি কোনো রোগ বালাই নাই এবং কৃষক হাসি মুখে স্বাচ্ছন্দ্যে চাষ করতে পারে। এটাই রিকোয়েস্ট। যা আমার উদ্দেশ্য, সঠিক জাতটা সবার কাছে ছড়াই দেওয়া, যাতে একজন কৃষক ভুলভাল জাত চাষ করে ক্ষতিগ্রস্ত না হয়, এটাই মূল উদ্দেশ্য। একজন কৃষক আসলে সে নিঃস্ব হইলে আর তার কিছু করার থাকে না। যেমন মনে করেন যে আপনার এই জাতটা যে চাষ করবে এই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু ভুলভাল একটা জাত চাষ করলো, নিঃস্ব হয়ে গেল, ফলন আসলো না, ভাইরাস শেষ হয়ে গেল, সেটা আমরা কখনোই আশা করি না, কাম্য করি না। কারণ কৃষকের পরিশ্রম, পয়সা আর কষ্ট সাধ্য এই চাষ, সেটা হোক বা লোন করার টাকা বা পরিশ্রমের হোক বা মনে করেন যে আপনার এই জমা করা অনেক কষ্টে পরিশ্রমী করার টাকায় আপনি এই বাগানটা করা হয়, সেটা যদি হয় যায় ভুল ভালো একটা জাতে, তবে সেক্ষেত্রে আর একটা কথা বলা আপনাদের উদ্দেশ্যে, যেরকম আপনার এই অনেক জাত আছে, এই জাতগুলোতে আপনার পরিমাণ আপনার এই ডোজ মতো মাফিক সাত দিন পর পর দেন, দশ দিন পর পর দেন, ঔষধ স্প্রে করতে হয়। কিন্তু এমন একটা জাত এটা, এই জাতটা আপনার অত বেশি সার লাগে না, অত বেশি স্প্রে করতে হয় না। মাসে একবার সার দিলেই হয়, মাসে একবার স্প্রে দিলেই হয়, সেটা হোক বা ভিটামিন বা গোড়া পোক মাকড়সা যেটাই। তো ঠিক এভাবে যদি করা যায় আপনারা লাভবান হতে পারবেন অবশ্যই চাষবাস করে। জাতটা হলো মেন সবার আগে, জাতে ঠকলে কৃষকের আর কিছু করার থাকে না।